বাংলাদেশের তৃতীয় বৃহত্তম market Capita International Times Square.
ঢাকানগর টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠের ঠিক বিপরীতে অবস্থিত এই মার্কেটটি।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই মার্কেটে থাকছে অত্যাধুনিক মানের সাবস্টেশন, রয়েছে অত্যাধুনিক মানের এসকেলেটর ও কমার্শিয়াল লিফট,
রয়েছে পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা। এছাড়া বৃহৎ আকারের বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো কর্পোরেট প্রোগ্রাম করতে রয়েছে রয়্যাল কনভেনশন হল।
রয়েছে ডুপ্লেক্স জোন সহ অত্যাধুনিক মানের সকল সুযোগ সুবিধা।
আপনার কাঙ্ক্ষিত দোকান ভাড়া কিংবা ক্রয় করতে আজই যোগাযোগ করুন zero one nine three seven nine nine zero nine zero six
Zero one nine three seven nine nine zero nine zero nine.
অথবা zero one nine three seven nine nine zero nine one four.
এছাড়াও মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে।